এরপরে আসবেন এরপরে আসবেন মোহাম্মদ আফসার, এরপরে আসবেন মোহাম্মদ রাইহান, এরপরে আসবেন মোহাম্মদ ইমন, এরপরে আসবেন মোহাম্মদ ওয়াসি। একটু মহব্বত নিয়ে বলি মারহাবা। যারা আজকে তোহফা গ্রহণ করছেন, আমরা মনে করি অনেক সৌভাগ্যবান ব্যক্তি তারা, কারণ আওলাদের রসুলের নুরানি হাতে তারা তাদের পরিশ্রমের ফল কিংবা তাদের আন্তরিকতার ফলটুকু তারা গ্রহণ করছেন। বলি মারহাবা। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সম্মুখে এ পর্যায়ে নুরানি ইরফানি তাকরীর নিয়ে আসছেন যুবকদের আইডল দরবারে বারিয়া শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদানশীন এবং তোফা ফর ম্যানকাইন্ডের সম্মানিত প্রধান উপদেষ্টা, আমাদের সকলের প্রাণ প্রিয় হযরতুল হাজ আল্লামা সৈয়দ।